একটা কথা মনে রাখুন, দুর্বলতা হল মৃত্যুর ডাক, আর শক্তিই হল জীবনের সুর। এক, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নিজেকে ছোট ভাবা সবচেয়ে বড় পাপ। বিশ্বাস রাখুন, আপনার ভেতরেই অসীম শক্তি লুকিয়ে আছে। দুই, তিনি শিখিয়েছিলেন, যে ভয় পেল সে হারল। তাই ভয়কে জয় করুন, কারণ সাহসই মানুষকে অদম্য করে তোলে। তিন, আরেকটি অমূল্য শিক্ষা, উঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। এটাই সফল জীবনের মন্ত্র। চার, তিনি বিশ্বাস করতেন, প্রকৃত শিক্ষা হল মানুষকে নিজের উপর দাঁড়াতে শেখানো। আত্মনির্ভরতা ছাড়া সত্যিকারের অগ্রগতি অসম্ভব। আজ যদি স্বামীজির এই চারটি ভাবনা মনে রাখেন, তবে কোনো শক্তি আপনাকে পিছিয়ে দিতে পারবে না। মনে রাখবেন, আপনি নিজেই নিজের ভাগ্যের নির্মাতা।